আরে পুনম দেবী মানে কুতকুত দেবী খেপচুয়াস। ওয়াইটিতে কি হচ্ছে? এক্স্যাক্টলি ওয়াইটিতে কি হচ্ছে? ওয়াইটিতে আগুন নিয়ে খেলা হচ্ছে, আর সে আগুনটা ছড়িয়েছে আপনার মেয়ে। ওয়াইটি করতে ইচ্ছা করে না ওনার, কিন্তু উনি খাবেন কি? <laughs> মাত্র 1.5 বছর, 1.5 বছর না, আপনি বোধহয় 1 বছর আগে ওয়াইটি করতেন না, তখনও কিন্তু গিলতেন, তখন আপনার গেলার স্বভাবটা ছিল। আপনি বলছেন দেবো কি আর খাবো কি? আপনার মেয়েকে আপনি 50 পয়সা দিয়েছেন? হ্যাঁ, ওই উকিলের টাকা দিতে? দেবো কি আর খাবো কি? খুব ভয় পেয়ে গেছেন না? মেয়ের পাপের ফলে যদি ভালোভাবে কেসটা করা যায়, আর যদি সেই ছেলেটা আইনের সামনে দাঁড়িয়ে স্বীকার করে ফেলে বাইগেমি, তো বাইগেমিতে আপনার মেয়ের জেল হওয়াটা হোক না 8 বছর পরে বা 6 বছর পরে, কিন্তু আপনার মেয়ের জেল হওয়াটা কোনো অবস্থাতে আটকানো যাবে না। অবশ্যই তার জন্য আপনার দ্বিতীয় মেয়ের জামাই, আপনার তো মেয়ের জামাইয়ের অভাব নাই, অনেকজন আছে, তো দ্বিতীয় মেয়ের জামাই যদি একদম ঠিকঠাক করে একদম জায়গা মতো দিতে পারে আর কি। আর সেও তো আবার উল্টা ঘট, কখন কোন দিকে থাকবে, কি থাকবে না থাকবে, কোর্টে ঢুকে ঢুকে মানে বলার আগে কথা পাল্টে ফেললো, তো ওরও তো কোনো মানে সিধা সাদা কোনো কাজ নেই। আচ্ছা, তো সেখানে আপনার খুব ভয় লাগছে তাই না? হ্যাঁ হ্যাঁ, আরও যে কত কি হচ্ছে, কত কি হচ্ছে, কি মিথ্যা কিছু হচ্ছে, মিথ্যা কিছু হচ্ছে? কি করে একটা মেয়ের মা হয়ে আপনার মেয়ের এরকম অবস্থা, আপনি দাঁত কেলাতে কেলাতে মাজা ব্যথা কোমরে ব্যথা বলতে বলতে ইউটিউবে ভিডিও করতে চলে আসেন। মেয়ে বেলা 3টার সময় ঘুম থেকে উঠে স্নানে যায়, হ্যাঁ, আর আপনি মা হয়ে মেয়ের সামনে ভাতের থালটা ধরে দেন, ভাতের থালের সঙ্গে একটু ছাই দিয়ে দিয়েন, মেয়েটাকে বলেন নে খা। আপনার ঘরে আপনার বন্ধু আসে না, আপনি মেয়ের পাশে কেন শোন না? আপনাকে বলিনি এই যে রাত্রে 12টার পরে ভিডিও কলে চ্যাটিং শুরু হয়, হ্যাঁ, আপনার মেয়ে হ্যাঁ বোতল নিয়ে থার্ড নাম্বার প্রেমিকের সাথে চ্যাটিং করেছে, যেটা আপনার দ্বিতীয় মেয়ের জামাই তৃতীয় মেয়ের জামাই সম্বন্ধে বলেছে। মিথ্যে বলেছে? মিথ্যে বলেছে না, মিথ্যে বলেনি, উইথ প্রুফ বলেছে। তৃতীয় মেয়ের জামাই আপনার স্বীকার করেছে হাগাহাগি আর লিপকিস হয়েছে। চতুর্থ মেয়ের জামাই আপনার <laughs> ওই নিজের ফেসবুকে গলার হারটার ঝুলিয়ে রেখে দিয়েছে, নিজের জীবনের গলার ফাঁসিকে গলার হার বলে টাঙিয়ে রেখে দিয়েছে। আর পঞ্চম খান নাকি ফেরিওয়ালা, ভাই একসে বর এক পাত্র আপনি পেয়েছেন ভাই। প্রথমজন ব্র্যান্ডেড স্বামীটাই ভালো ছিল, দ্বিতীয়টা তো একটা ভীমরুলের ঠোঁট, মাছি উড়ে মুখের মধ্যে এটাকে ধরে আনছেন। তারপরও আপনি যখন আপনার বাড়িতে অশান্তি হচ্ছিল, হ্যাঁ, আপনার স্বামী এবং আপনার ছেলে মানতে পারছিল না, আপনার স্বামী তাও বলেছে দাদু ভাই দাদু ভাই দাদু ভাই। আপনি একবারের জন্য বলেছিলেন? বলেন নাই। দাদু ভাইয়ের দরকার নাই, আপনার মত ছিল, ছিল না? বাজে কথা বলবেন না। কি বলেছিলেন আপনি? কি বলেছিলেন?
প্রপার্টির ভাগ আপনার দাদু ভাইয়ের কমে যাবে যদি এইখানে আসে, তাই না কুতকুত দেবী? হ্যাঁ, কুতকুত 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 করতে করতেই গেলেন। তখনও যখন আপনার হাজব্যান্ড আপনার ছেলে ঝগড়া করছিল, আপনি যদি হাজব্যান্ডকে বুঝিয়ে বাজিয়ে, মেয়েটাকে বুঝিয়ে বাজিয়ে দিয়ে আসতেন নিয়ে আবার সেই বাতকুলাতে, কি হতো? কি এমন তৈরি হয়ে যেত? আপনার মেয়েকে মেরে ফেললো হলে না, সবার জেলের ভয় আছে, সবার প্রাণের ভয় আছে, সেরকম কিচ্ছুই হলো না হলে, ঠিক আছে, কিচ্ছু হলো না। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি মা হয়ে ভেবে দেখেন আপনার মেয়ে কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। একদিকে খারাপ হলে মানা যায়, ও তো সব দিকে খারাপ হয়ে যাচ্ছে। এইটা, তারপর পুরুষ সঙ্গ, হ্যাঁ, মামুলি বাত। ফেব্রুয়ারি মাসে এই কি নাম ছেলেটার, এই ফোকলাকে ছাড়লো, ফেব্রুয়ারি থেকে এই মে মাস আস্তে আস্তে তিনটাকে ধরে ফেললো, একসঙ্গে তিনটা। যদি আপনি ওর সাথে শোন, যদি আপনি ওর লাই না দেন, অ্যাটলিস্ট ও ভিডিও কলে কম কথা বলবে, ভিডিও কলে একটু কম কথা বলবে। হ্যাঁ, এই রাত 4টার সময় মেয়েটা ঘুমায়, কি করে সারা রাত্র? একটু মনে হয় না আপনার যে 7টা বা 8টার সঙ্গে সঙ্গে মেয়েকে ডেকে উঠাবেন, তোর ঘুম হয় নাই, কাঁচা ঘুম, তুই উঠ উঠ, সারা সকালে কাজ কর, স্নান কর, স্নান করলেই ঘুম চলে যাবে, ব্লগিং স্লগিং কর, যদি লাগে দুপুরে আধ ঘন্টা ঘুমাবি, রাত্রেবেলা আবার ঠিক 12টার সঙ্গে সঙ্গে মেয়েকে ঘুম পাড়াবেন। এগুলি বলে দিতে লাগে। আপনি পুঁইডুগা কাটবেন, আপনি পুঁইডুগা রান্না করবেন, আপনি ছোট মাছ রান্না করবেন, আর মেয়ের সামনে নৈবেদ্য থালি সাজিয়ে দেবেন। আবার ভিডিও করতে ভাল লাগে না, মন লাগে না, কাকে চোখ রাঙাচ্ছেন? ভিউয়ার্সদেরকে নাকি না খেয়ে দে ভিউজ হয়ে যাচ্ছে, তাই না? মেয়ের দৌলতে ভিউজ হয়ে যাচ্ছে। মানুষে গিয়ে দেখেন, একটা ব্লগিংয়ে 1K subscribe করতে গিয়ে আমাদের জান বেরিয়ে গেছিল। 1K করতে গিয়ে লোকের জান বেরিয়ে যায়, তারপরে থাকে 4000 ঘন্টা। আপনার তো গায়েই লাগেনি, গায়ে উড়িয়ে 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 4000 ঘন্টার করে ফেলেছেন গুগল অ্যাডসেন্স পেন, একখানে কীর্তিমান মেয়ে জন্ম দিয়েছেন, তাই না? মানুষ রাতের পর রাত, দিনের পর দিন লাইভ করে। কোনো মানুষ 2 মাস, কোনো মানুষ 3 মাস, কোনো মানুষ 4 মাস কন্টিনিউয়াস লাইভ করে, তারপর 4000 ঘন্টা করে। হ্যাঁ, আর আপনারা একদম নৈবেদ্য থালিটা পেয়ে গেছেন ওই এক কীর্তিমতী মেয়ে জন্ম দিয়ে। তো বলি, সেই মেয়েটা যে ড্রেনের দিকে যাচ্ছে, দুদিন পরে তো আপনার মেয়েকে আপনার ছেলে পরিচয় দেবে না, কারণ ওরও একটা ভবিষ্যৎ আছে, টুডে টুমোরো ওরও বাচ্চা কাচ্চা হবে। তো এই রকম নোংরা পিসি, যেই পিসিকে কয়দিন পরে হাসনাবাদে বেরোলে, ওই দেখ যাচ্ছে ওইটা, আরে এটাই তো আমার ছিল রে, আরে ওই তো ওইটা, আরে এটা, আরে এটা তো ওই জিতের ছিল, আরে না জিতের না, এটা মাইতির ছিল, আরে দূর এটা সবারই, এটা কার না, এরকম করে লোক টিটকারি মারবে। ওই টাকি রিসোর্ট, টাকি গেস্ট হাউসে যাবেন, হ্যাঁ ছেলেরা এমন করবে, পারবে? আপনার ছেলে সহ্য করতে পারবে না। সে বহুত সেলফিশ, সে বহুত সেলফিশ। সে বলবে এই মেয়ে যদি ঘরে রাখো মা, আমার ছেলে মেয়ে মানুষ হতে পারবে না। ওই এখন রাখবে, 5, 6, 7 বছরের মধ্যে মোটামুটি বোনকে মাথার মধ্যে হাত বুলিয়ে যদ্দুরা নিতে পারে নিয়ে নেবে, তারপরে বলবে না হবে না, হবে না এই মেয়েকে সামনে। যেরকম আপনার পাশের বাড়ি দুষ্টু মিষ্টু আপনার মেয়ের ভিডিওতে আসে না, আপনার মেয়ের বেস্ট ফ্রেন্ড আপনার মেয়ের ভিডিওতে আসে না, কারণ এরা আসলে আমরা ছিঁড়ে খাবো, তাই এদের মান সম্মানের ভয় আছে। কয়েক বছর পরে আপনার ছেলে বলবে এই মেয়েকে বাড়িতে রাখলে আমার ছেলে মেয়ের মান সম্মান যাচ্ছে, তখন কি করবেন? টাকার মোহ এত বেশি। মা জন্ম দেয় একবার না, বারবার মানুষ এটা মানতে রাজি হয় যে হ্যাঁ আমার মেয়েকে জন্ম দিয়েছে, জন্ম দিয়েছে। আর আপনি জন্ম দেওয়ার পর সেই মেয়েকে নিজের হাতে মেরে ফেলছেন। এই যে মেয়ে নষ্ট দিকে মতিগতি গেছে, আপনি জানেন, আপনি খুব ভালো করে সব খবর পেয়েছেন। তাহলে মেয়ের কানটা ধরে হির হির করে আগে বাড়িতে নিয়ে আসলেন না কেন? আগে নিয়ে আসলে বলবেন, এখন আপনি বলবেন মেয়ে আমার কথা শোনে না, মেয়ে আমার বার্তা শোনে না, মেয়ে রোজগার করে। ঠিক আছে, মেয়ে কথা শোনে না, মেয়ে বার্তা শোনে না, মেয়েকে তো বোঝাতে তো লাগবে, মেয়েকে বোঝাতে তো লাগবে। আবার চোখ রাঙাচ্ছেন, বলছেন ওই দিকে যেতে লাগবে। তো কেসগুলি খেয়েছে কেন? কেসগুলি আপনার মেয়ে খেয়েছে কেন? সোনা দানা দিয়ে টাকা পয়সা যা পায় আগের মানে রিয়েল হাজব্যান্ড দিয়ে দিন, 40,000 টাকা আর কি গয়না গাটি কি কি সব পায় বলছে না, যা যা পায় দিয়ে ডিভোর্সটা দিয়ে দিন। ওই ডিভোর্সটা দিয়ে দেওয়ার পর 10টা পুরুষের সঙ্গে যদি থাকে তাহলে আর কিছু করতে পারবে না, ভারতে আইনে কিছু করতে পারবে না। কোনো ছেলের সাথে বিয়ে যদি না করে লিভিংয়ে থাকলে থাকা যায়, বছর বছর পাল্টালেও কেউ কিছু বলবে না, ওর রোগ হবে হোক গেলে তাতে দেখার কিছু নাই, তখন বছর বছর পাল্টালে কিছু বলতে পারবে। কিন্তু যদি লিভিংয়ে যদি ডিভোর্স না দিয়ে থাকে তাহলে প্রবলেম, ডিভোর্স দিয়ে থাকলে পরে প্রবলেম না। নাহলে যেমন কেরা ফোকলার সাথে বিয়ে করেছে, এটা সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি, কারণ ও 7 পাক ঘুরেছে। ফলস বিয়েতে কেউ 7 পাক ঘুরে না, ঠিক আছে? ফলস বিয়েতে কেউ 7 পাক ঘুরে না। আপনি আপনার স্বামীর মাথার দিব্যি খেয়ে বলেন তো আপনার মেয়ের বিয়ে হয়নি? আপনার মেয়ে আলবাত বিয়ে করেছে, আমি তো গ্যারান্টি, আমি তো গ্যারান্টি। সেপ্টেম্বরের 19 তারিখ আপনার মেয়ে বিয়ে করেছে, ভাইয়ের বিয়ের একদিন না, 19 না 20 তারিখ বোধহয় বিয়ে করেছে, 2 দিন আগে। ভাইয়ের বোধহয় 22 তারিখ ছিল, আপনার মেয়ে 20 তারিখ করেছে বিয়ে, তাই না? না 21 তারিখ করেছে, 21 তারিখ বিয়ে করেছে। তো আলবাত বিয়ে করেছে, বিয়ে করে স্বামীর ঘর করতে। অথচ আপনি যদি মেয়েকে বলতেন ঠিক আছে ওকে আমি বিয়েটা দেবো, তুই কয়দিন এখন দাদার বিয়েটা হয়ে যাক, তুই থাক গিয়ে মামার বাড়িতে বা আপনার ভিক্ষা আমার বাড়িতে বা পিসির বাড়িতে, আপনার তো 14 গোষ্ঠীর অভাব নাই, মাসি পিসি সবার বাড়িতে রাখতে পারতেন, রাখলেন না। মেয়ে তখন পাগল হয়ে গেছিল, মেয়ে তখন চোখে কিছুই দেখে না, এই ছেলে ছেলে অন্ধ হয়ে গেছে, তুমি কই ফকলা কই? কারণ এমন মহিমা, প্রেমের এমন জ্বালা, হ্যাঁ না প্রেমেরই জ্বালা।
তো যে কথাগুলি বেরোচ্ছে মিথ্যা, ফোকলাকে যে ফটো পাঠিয়েছে মিথ্যা, তাও তো ফোকলা অনেকটা ঢেকে বলেছে। এতটুকুন পর্যন্ত ফটো তুলে তুলে রেগুলার পাঠিয়েছে। দীঘাতে যে কথাগুলি ফোকলা বলতে পারি সে কথাগুলি আমি বলে দিচ্ছি। অক্টোপাস খেতে গিয়েও আপনার মেয়ে নোংরা ফটো পাঠিয়েছে। প্রদীপ এখানে দাঁড়ানো, ও প্রদীপের থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে ফটো তুলে পাঠিয়ে দিয়েছে। ফোকলা সব কথা গুছিয়ে বলতেও পারেনি। হ্যাঁ, তারপরেও বলবেন ফোকলা তো কেন চাইছে? ফোকলা যাচ্ছে কারণ ফোকলা এরকম জিনিস পাবে না। ফোকলা এমন জিনিস পাবে না মানে এমনভাবে এমন একটা রোজগার করা মানুষ পাবে না। ফোকলা এটাকে নেবে, নিয়ে সেরে একে দিয়ে নানা রকম অনলাইন অফলাইন যেভাবে শাড়ির ব্যবসা, ইসের ব্যবসাগুলি মেয়েরা করে, সেরকম ব্যবসাগুলি করাবে, করে ওর রোজগার দেই কইয়ের তেল দিই কই বাঁচবে, বাস। আর যদি না করে তাহলে কেস কামারি দিয়ে দেবে। হ্যাঁ, আজকে তো প্রদীপ বলেই দিল ও লিগ্যাল স্টেপ নেবে, এর মধ্যে আবার তো সামনে লিগ্যাল স্টেপ আছে, নিয়ে নেবে। কারণ যদি ফোকলা সাহায্য করে তো বাইগামি কেসটা দিতেই পারে। আজকে মেয়েকে এত অধঃপতনে নিয়ে যেতে আপনি সাহায্য করেছেন। আপনি যখন ফ্ল্যাটে যাচ্ছিল পই পই করে না করেছিলেন, আপনি না মা ছিলেন? অযোধ্যা যাওয়ার সময় এই ছেলেটাকে কেন সাথে করে নিয়ে গেছিলেন? কেন যখন আপনার বাড়িতে মেয়েটা ফিরে আসলো তখন আপনি কেন বললেন না যে আর যাইস নাই, এসেছিস এসেছিস? কেন বলেন নাই? কেন অযোধ্যাতে ঘুরতে নিয়ে গেছিলেন যে হয়ে গেছে, যদ্দূর গেছিস গেছিস, যা করেছিস করেছিস, আর করিস না, ডিভোর্সটা হোক, ডিভোর্সটা হোক, ডিভোর্সটা হোক, দেরি আর সয় না, গাছের পাতা রোদের ঝিকিমিকি, তাই না? ওই ঝকমকাবেন এখন একদম পরশ পাথরের মতো। আপনাকে আপনার ফোকলা জামাই একটা ঝকামাকি ঝকামাকি করে দেবে, এমন চমকাইবা দেখবেন আর মানে পরশ পাথরের থেকেও চমকাবেন আপনারা। আবার চোখ রাঙিয়ে বলে ভিউজ না হলে খাবো কি, ভিডিও না দিলে খাবো কি? ওয়াইটি ছাড়বেন আপনি আর আপনার মেয়ে, মাথাতে দোষ। যেই মজা পেয়েছেন এই গাছ আর আকাশ আর বিড়ালের নাচ দেখিয়ে দেখিয়ে ভিউজ। <laughs> সোনা নাচে কো না, বলদ বাজায় ঢোল, I love Surat, ব্যাস হয়ে গেল। 4K 5K 6K। এর মধ্যে মেয়ে যদি একটা কোনো কাণ্ড কারখানা করতে পারে তাহলে তো আরও দারুণ আপনার ভিউজ। আপনার ব্লগে মানুষ খোঁজে আপনার মেয়েটা কোথায়, কোন দিকে দেখা যায়। আপনিও সেই জায়গাটা খুব ভালোভাবে ইউজ করেন। কালকে ভিডিও চোপা দেয় নাই, আপনি খুব সুন্দর করে বলে দিলেন চোপা স্নান করছে, তারপরে বলে দিলেন উচ্ছা পাতার বড়া করছেন কারণ চোপা খেতে চেয়েছিল। তাই আপনিও বেশ ধেরে খেলোয়াড়। মেয়ের মান সম্মান যাচ্ছে, মেয়ের টাকা পয়সা যাচ্ছে, মেয়ের সব কিছু যাচ্ছে, কিন্তু তাতে আপনার কিন্তু কম না, আপনি ধেরে খেলছেন।
কিচ্ছু না করে মেয়েটাকে রাত্রে 12টার সময় ঘুম পাড়ান, ঠিক আছে? মেয়েটাকে রাত্রে 12টার মধ্যে ঘুম পাড়ান, পাশে ঘুমান, মেয়েকে বোঝান নানা রকম রোগ হয়, এতগুলি পুরুষ দরকার নেই জীবনে, কয়েকটা বছর বাঁচুক, 4-5টা বছর যাক, অত খাই খাই ভালো না, অত খাই খাই ভালো না। অতই যদি খাই খাই ভালো লাগতো, শুনেন, ফোকলার তো সব দিয়েছে, ফোকলার তো কমই ছিল না, মাও শুতো না, তাহলে ফোকলাকে কেন পোষালো না? ফোকলাতে কেন পোষালো না? ফোকলা খাওয়ার দিতে কিন্তু কম দেয় নাই, তাহলে কেন ফোকলা পোষালো না? কারণ ফোকলা ওর টাকার দিকে লোভ ছিল। তো যেই পুরুষটাই ওকে নেবে ও টাকার দিকে লোভ, শুধু ওকে সব দিকের খাবার দেবে আবার ও টাকা নেবে না, সেটা তো হয় না, সেটা তো হয় না। ও ঘরের কাজও করবে না, হ্যাঁ, ও সব দিকে খাওয়ারও লাগবে, আবার টাকা পয়সাও দেবে, সেটা হয় নাকি? হয় না। তাই আপনার মেয়ে এই যে খেলছে না, গুড বেটার বেস্ট, সেটা আলটিমেটলি রোগ দরজা যাচ্ছে মানে রোগীর দিকে, শারীরিক মানসিক সব দিক দিয়ে আপনার মেয়েটা অসুস্থ হয়ে যাবে। কি সুন্দরভাবে প্লাস্টিকের শাখা পরেছি, চুড়ি পরেছি, এটাকে আবার শাখা ভেবো না কিন্তু, মুখের মধ্যে ফুল চন্দন গো কি মধু সব দিতে ইচ্ছা করে, কি কতগুলি মিথ্যা কথা। আর সেই মিথ্যা কথাগুলির জন্য থাপ্পড়টা আমি খেয়েছি, থাপ্পড় এখন আপনাদেরকে আমি দেব। কম গালি খেয়েছি, তোমার ফ্ল্যাট নাকি তোমার কন্টেন্ট, মানুষের শিক্ষিত মানুষরা বলে এরকম কথা। ফ্ল্যাটটা কন্টেন্টই ছিল, মধুচক্র বসানোর জন্য ফ্ল্যাট দিয়েছিলেন, তাই না? ফ্ল্যাটে গিয়ে আপনার মেয়ে ফ্ল্যাট হয়ে থাকতো। আর মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ জিনে দো বলি জিত ওয়ার্ল্ড জিতের সাথে কি করেছে, কদ্দূর ডিপে গেছে। হ্যাঁ, ওইখানে তো হাগাহাগি লিপ কিস, এখানে কি কিস, কদ্দূর কিস করেছে, কতটুকুন কিস করেছে, কতটা ডিপে গিয়ে কিস করেছে। কেউ যদি জানো এই কল রেকর্ডিংগুলি, প্লিজ আমি আমার সহকারীদেরকে বলছি, জিতের সাথে কতটুকুন কিস করেছে, কদ্দূর কিস করেছে, কোথায় কিস করেছে, কবে কিস করেছে, কতটা সময় নিয়ে কিস করেছে, জানতে আমি উৎসুক। আর উৎসুক পঞ্চম প্রেমিক ফেরিওয়ালা কি ফেরি করে, পঞ্চম প্রেমিক ফেরিওয়ালা কি ফেরি করে, মেয়েদের মন না কি সত্যি আমি জানি না কি ফেরি ফেরি করে। প্লিজ যদি জানো আমার কমেন্ট বক্সে কমেন্ট করো কি ফেরি করে, হ্যাঁ, মানুষের মন না কি, তার জীবিকাটা কি জানতে চাই। চলো বাই।